মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ, এই শিরোনাম দিয়ে শুরু ঘটনাবহুল ছত্রিশ জুলাই বইয়ের লেখক ডক্টর মুমিন আমার দীর্ঘদিনের পরিচিত। আমি তার লেখার একজন গুণমুগ্ধ ভক্ত।
কানি মারাই কানি মারাই।
আমি যেহেতু দীর্ঘদিন থেকেই মুমিনকে জানি, চিনি, তার কাছ থেকে এরকম লেখা আশা করি এবং আমি মনে হয় যে অনেকখানি পেয়েছি। আমরা আমি আমার বক্তব্যের শুরুতে ছত্রিশ জুলাই মানে চব্বিশের জুলাই আন্দোলনে যারা নিহত হয়েছেন, যারা, তাদেরকে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি, তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং তাদের আল্লাহ তাদেরকে তাদের তার সম্মানিত স্থানে তাদেরকে প্রতিষ্ঠা করবে ইনশাআল্লাহ, আমি এটা বিশ্বাস করি। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি যারা অসুস্থ হয়েছেন, যারা আঘাতপ্রাপ্ত হয়েছেন, আহত হয়েছেন, এখনও চিকিৎসাধীন, আমি তাদের দ্রুত রোগ মুক্তি কামনা করি। তাদের সুস্বাস্থ্যের প্রতি নজর দেওয়ার জন্য, তাদের চিকিৎসার নজর দেওয়ার জন্য আমি সরকারের প্রতি আরও আরও মনোযোগ, এই বিষয়ে আরও মনোযোগী হওয়ার জন্য অনুরোধ করি। আমরা জানি যে এখনও সবাই সুস্থ হয়ে ওঠেনি। আমি এই অনুষ্ঠানের পক্ষ থেকে, এই অনুষ্ঠান থেকে আমি সরকারকে আরও অনুরোধ জানাতে চাই, প্রশাসনকে অনুরোধ জানাতে চাই, আমরা তাদের প্রতি আরও সহানুভূতির দৃষ্টি নিয়ে আরও সহনশীল সহনশীলতার পরিচয় দিয়ে আমি তাদেরকে চিকিৎসা ব্যবস্থা ভালোভাবে করার জন্য আমি জোরালোভাবে দাবি জানাই, আহ্বান জানাই। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই আব্দুল মুমিন যে বইটা লিখেছেন উনি কিন্তু বাংলা ভাষায় লিখেছেন। আমি আজকের এই অনুষ্ঠানে থেকে আমাদের যারা ভাষা সৈনিক, যাদের জন্য আমরা এই ভাষা পেয়েছি, আমার মাতৃভাষা পেয়েছি, আমি তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই যাদের ত্যাগ এবং তিতিক্ষার বিনিময়ে আমরা এই দেশ পেয়েছি, আমি সেই একাত্তরের একাত্তরের বীর মুক্তিযোদ্ধাদের শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই। বই সম্পর্কে বই সম্পর্কে আমার যে যেটুকু বলার সেটুকু আমি আমার মুখবন্ধে অনেকটুকুই আছে। আমি শুধু এটুকু বলতে চাই যে ইতিহাসকে বিভিন্ন জন বিভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখে। ইতিহাস আমরা বিকৃত বলি, আসলে ইতিহাস বিকৃত করা যায় না। ইতিহাস সাময়িক সময়ের জন্য দাবিয়ে রাখা যায়, কিন্তু একটা সময় সত্য প্রকাশিত হবে। এটা আমাদের ধর্মের কথা, এটা ইতিহাসের কথা। ইতিহাসকে কখনো কেউ চাপা দিয়ে রাখতে পারে না। একটা নির্দিষ্ট সময় পর্যন্ত কোনো ব্যক্তি, গোষ্ঠী নিজেদের স্বার্থ সৃষ্টি, স্বার্থ উদ্ধারের জন্য তারা চাপায় রাখতে চায়, তাদের হীন মনোবাসনা পূরণ করার জন্য, কিন্তু সত্য প্রকাশিত হবে। এটা সূর্য উঠলে যেমন সেটাকে সেই আলোকে দাবিয়ে রাখা যায় না, সেমনি সত্য একদিন না একদিন প্রকাশিত হবে ইনশাল্লাহ। সেই সত্য প্রকাশের জন্য এই যে যে লেখকরা বহু ত্যাগ তিতিক্ষার বিনিময়ে বহু হার্ডল অতিক্রম করে বইগুলো লেখে, এগুলো হচ্ছে ইতিহাসের দলিল হিসাবে থাকে। আর বই প্রকাশের ক্ষেত্রে লেখকের অনেক অনেক কষ্টের কথা শুনলাম। আমি, আমার বাবা লেখক, আমি নিজের কথা একটু হয়ে যাচ্ছে, আমার বাবা লেখক, প্রায় ষোলো সতেরোটা বই আছে ওনার। আমি একজন লেখককে বিশেষ করে টেক্সট বই বা গবেষণাধর্মী বই লেখার লেখা প্রকাশের পরে যে কষ্ট আমি চোখের সামনে আমি ছোটবেলা থেকে দেখছি। এইটা আসলে আমরা আমরা আমাদের সংস্কৃতিকে, আমরা আমাদের মন মানসিকতাকে সেই পর্যায়ে নিয়ে যেতে পারি না। আমরা আমরা তরুণ লেখকদেরকে বা গবেষণাধর্মী লেখকদেরকে মূল্যায়ন করতে পারি না। আমরা টেক্সট বই পড়ার কেন জানি আগ্রহ হারাই ফেলছি। আমরা সবাই এই ডিজিটাল মাধ্যম নিয়ে অভ্যস্ত হয়ে গেছি, যার ফলে আমাদের বই প্রকাশে প্রকাশকও আগ্রহ প্রকাশ করে না। আশা করি ইনশাল্লাহ আমরা এই প্রক্রিয়া থেকে বের হয়ে আসব। আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কথা চিন্তা করে আমরা এই ইতিহাসগুলোকে আমরা প্রিজার্ভ করার চেষ্টা করব। এটা এটা গেল লেখকের কথা। আর ছত্রিশ জুলাই আমি বলি, ছত্রিশ জুলাই সম্পর্কে বলি, এটা তো একদিনের ঘটনা না। এটা এরকম বিষয় যে দেখেন আমরা এখানে, আমি যেহেতু কেমিস্ট্রির মানুষ, আমরা এখানে যে বায়ুমণ্ডলে আমরা মধ্যে আছি, দেখেন এখানে হাইড্রোজেন অক্সিজেন সবই আছে, কিন্তু এখানে কিন্তু পানি তৈরি হচ্ছে না। আপনারা খেয়াল করে দেখেন, হাইড্রোজেন এবং অক্সিজেন থেকে পানি তৈরি করতে গেলে কিন্তু একটা এনার্জি লাগে, সার্টেন এনার্জি লাগে। এই যে দীর্ঘ সতেরো বছর যে ফ্যাসিস্ট সরকারের এগেনস্টে যে আন্দোলন আন্দোলন খুন খুন মামলা, আমাদের একজন জয়েন্ট সেক্রেটারি বললেন, আমাদের সেক্রেটারি মহোদয় সংগঠনের আরেকজন সংগঠনের সেক্রেটারি মহোদয় বলে গেলেন, এনসিপি নেতৃবৃন্দ বললেন যে এই যে দীর্ঘ সতেরো বছর এই এই যে যে ফ্যাসিস্ট একটা রেজিম ছিল, সে রেজিমের এগেনস্টে লড়াই করতে অনেক খুন গুম কিন্তু হয়েছে। আমরা তাদেরকেও শ্রদ্ধার সাথে স্মরণ করি। ছত্রিশ জুলাই ঠিক হাইড্রোজেন এবং অক্সিজেন থেকে পানি তৈরি করতে যে পরিমাণ ফায়ারিং লাগে, এই ছত্রিশ জুলাই সে হচ্ছে সেই প্রেরণা, ছত্রিশ জুলাই সেই ইগনিশন, ছত্রিশ জুলাই হচ্ছে সেই এনার্জি, যে এনার্জি আমাদেরকে হাইড্রোজেন অক্সিজেন বায়ুমণ্ডল থেকে পানি তৈরি করতে সহায়তা করেছে। তার মানে এই যে ফ্যাসিস্টের যে ফ্যাসিস্টের বিরুদ্ধে বিভিন্ন দল যে বিভিন্ন সময় বিভিন্ন সংগঠন, বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক রাজনৈতিক, আমরা সাংবাদিক ভাইরা আপনারা নির্দিষ্ট একটা গণ্ডির মধ্যে থেকেও আপনারা যে অন্যায় অনিয়ম অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন, সেইটাকে সেই সব দল সংগঠন সামাজিক নেতৃবৃন্দ ছাত্র জনতা সবাইকে সবাইকে এক প্ল্যাটফর্মে দাঁড় করিয়েছে আমাদের এই জুলাই, সবাইকে এক কাতারে দাঁড় করাইছে এই জুলাই, যার ফলে আমরা সবাই মিলে সবার সম্মিলিত প্রচেষ্টায় একেবারে রাষ্ট্রের একেবারে বটম থেকে টপ পর্যন্ত প্রত্যেকটা প্রত্যেকটা সংগঠন যারা এই ফ্যাসিস্টের এগেনস্টে ছিল, যারা ভুক্তভোগী এবং যারা প্রত্যক্ষদর্শী, প্রত্যেকের প্রত্যক্ষ সহযোগিতায় প্রত্যক্ষ আন্দোলনের মাধ্যমে আমরা আমরা আমাদের যে যে রেজিম ছিল, ফ্যাসিস্ট রেজিম ছিল, সেই রেজিমকে সরাতে পেরেছি। এবং আমরা যেটা দ্বিতীয় স্বাধীনতা বলে বলতেছি, আমি আবারও সেই সেই যারা হচ্ছে আমাদের প্রত্যেকটা অর্গানাইজেশনকে, সমাজের বিভিন্ন সংস্থাকে এক প্ল্যাটফর্মে দাঁড় করতে গিয়ে যারা জীবন উৎসর্গ করেছে, আমি আবারও তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই। আমি ছত্রিশ জুলাই সম্পর্কে একটা বই মোড়ক উন্মোচনে থাকতে পেরে আমি সত্যি গর্বিত এবং আমি একজন ছত্রিশ জুলাইয়ের যোদ্ধা হিসাবে আমি এই প্রোগ্রামে আসতে পেরে এবং আমাকে এই প্রোগ্রামে ইনভাইট করার জন্য এই বইয়ের লেখক ডক্টর মুমিত সহ বাগমারাবাসীর প্রত্যেকেই আমি ধন্যবাদ জানাই। আর আর সাংবাদিকদেরকে ধন্যবাদ জানানোর কিছু নাই, তাদের তারা না থাকলে হয়তো তারা হয়তো একটা নির্দিষ্ট সময় সবকিছু প্রকাশ করতে পারেননি, কিন্তু আমরা যে পরিমাণ ইনফরমেশান এবং যে শক্তি পেয়েছি সেইটা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কিন্তু আমরা সাংবাদিকদের সহযোগিতা পেয়েছি। আমি বাগমারা প্রেস ক্লাবের সকল সদস্য সহ বাংলাদেশের প্রত্যেকটা সাংবাদিকবৃন্দ যারা আমাদের সাথে ছিলেন, আছেন, থাকবেন, আমি তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আমি প্রথমেই ডক্টর মুমিতকে আসার আগে বলতে ভুলে গেছি, আমি যে একটা বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব নিয়েছি, সরকার আমাকে আমার উপর আস্থা রেখে সেই দায়িত্ব দিয়েছে। আমি সেই বিশ্ববিদ্যালয়ে পজিটিভ কোনো কন্ট্রিবিউশন না রাখা পর্যন্ত আমি আসলে ফুলের সম্পাদনা নিচ্ছি না, সেই জন্য দুঃখ পেয়ে থাকলে আমি দুঃখ প্রকাশ করছি, কষ্ট পেয়ে থাকলে আমি দুঃখ প্রকাশ করছি এবং আপনাদেরকে সবার দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করছি। ইনশাআল্লাহ আমরা যে ছাত্ররা আমাদের যে ন্যায় এবং ইনসাফের জন্য যে রাষ্ট্র রাষ্ট্র চেয়ে যে আন্দোলন করেছে, বৈষম্যহীন যে আন্দোলন রাষ্ট্র চেয়ে যে আন্দোলন করেছে, আমরা আমাদের পরিকল্পনা, আমাদের কষ্ট শ্রম দিয়ে ইনশাআল্লাহ আমাদের ছাত্রদের, ছাত্র জনতার সম্মিলিত যে যে আবদার ছিল সেই আবদার আমরা পূরণ করার চেষ্টা করব, বৈষম্যহীন রাষ্ট্র গঠনের জন্য চেষ্টা করব। আপনারা আমার জন্য দোয়া করবেন। আর সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।